সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো শনিবারের মানে বিকালে একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর শনিবার আমি একটু বাড়িতে ফুচকা বানিয়ে নিয়েছিলাম। দেখো এক বাটি প্রথম সুজি নিলাম, আর কিন্তু তার সাথে সমান পরিমাণে আমি আটা দিয়েই করেছি, সমান পরিমাণে আটাটাও নিয়ে নিয়েছি। আর একটুখানি এক চিমটে দেখো এটা খাবার সোডা, তো সোডা মিশিয়ে দিচ্ছি। আর একটু মানে জল দিয়ে এবার ভালো করে লবণ তো দিতেই হবে, লবণও দিয়ে দেবো। দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে মেখে নিতে হবে। আর এটা একটু মানে যেহেতু সুজি আছে, সুজিটা মানে এর সাথে মিশে যাবে, সেজন্য একটু রেস্ট দেওয়ার সময় দিতে হবে। আর একটু মানে মানে কি নরম করে আর কি মাখতে হবে, মানে একদম শুকনো করে মাখলে কিন্তু সুজিগুলো দানা দানাই থেকে যাবে। তাই একটু নরম করে মাখলে তারপরে রেখে দিলে সেটা কিন্তু টেনে যাবে, সুজিটা জলটা আর কি টেনে নেবে। দেখো মেখে আমি একটু নরম করে মেখে রেখে দিয়েছি। তো মাখা আধ ঘন্টার বেশি আমার ছিল, 0.75 ঘন্টার মতো। তারপর এটাকে দেখো একদম মানে একটা কৌটোর বা ডিপের মোকা নিতে হবে, নিয়ে এভাবে হালকা একটু ময়দা ছড়িয়ে কিন্তু আমি আর কি বেলেছি। বেলে আর এই দেখো এভাবে ডিপের মোকাগুলো নিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে কিন্তু এগুলো করে নেওয়ার পরেও কিন্তু আধ ঘন্টা রেস্টে রাখতে হবে। মানে এটা কিন্তু একটা পলিথিনের মধ্যে চাপা দিয়ে রেখে দিলে আধ ঘন্টা পর যেদিকে হচ্ছে তোমার নিচটা মানে আর নিচের দিকটা আর কি নিচের দিক করেই রাখতে হবে, আর নিচের দিকটা হচ্ছে তেলের মধ্যে ছাড়তে হবে, তাহলে কিন্তু পুরো মানে ফুচকাগুলো একদম ফুলে উঠবে। তো দেখো আমি এভাবেই পলিথিনের মধ্যে ঢেকে রেখে দিয়েছি। আর পলিথিনটা তো ধুয়ে ভালো করে নিতে হবে তোমরা জানো। আর প্রত্যেকটা ফুচকা দেখো প্রচণ্ড ভালোভাবে ফুটছে, মানে ফুলছে। আর মানে দু একটা হচ্ছে চুরমুর হয়েছে, তাছাড়া আমাকে চুরমুরের জন্য আলাদা করে কিন্তু আমি বানিয়ে নিতে হয়েছে, প্রত্যেকটাই ফুলে উঠেছে। সেই কারণে আমি প্রচুর তোমাদের অবশ্যই দেখাবো কীভাবে চুরমুরটা বানিয়েছি, সেজন্য আমি মানে পাপড়িগুলো কীভাবে করেছি সেটাও তোমাদের দেখাবো। আর এগুলো প্রত্যেকটা এত ভালোভাবে ফুলে উঠেছে। আর এটাভাবে মানে নাড়াচাড়া দিয়ে আর কি ভালো করে এপার ওপার মানে এপিট ওপিট করে ভেজে নিয়ে তুলতে হবে। আর প্রত্যেকটা ফুচকা প্রচণ্ডভাবে ফুলে উঠেছিলো। এভাবে তোমরা বানিয়ে নিলে বাড়িতে পারফেক্টভাবে ফুচকা বানাতে পারবে। আর অবশ্যই যে নিয়মগুলো বলছি কিন্তু মানে এগুলো বেলে রাখার আধ ঘন্টা পর, আধ ঘন্টা আর কি রেখে দিতে হবে। রেখে দিয়ে যেগুলো আগে আর কি বেলেছো সেগুলোই আগে ছাড়তে হবে, আর নিচের দিকটা নিচের দিকে করেই তেলের মধ্যে ছাড়তে হবে, তাহলে প্রত্যেকটা ফুচকা কিন্তু এভাবে ফুলে উঠবে। তো দেখো আমি এভাবেই বাড়িতে ফুচকা বানিয়ে নিলাম। আর যেহেতু আমরা তেঁতুল টক খাবো না, সেজন্য বাইরে ফুচকা খেতে পারবো না, কারণ ওষুধ খাচ্ছি সবাই আর কি, বাবুও খাচ্ছে, তো আমরা সেই জন্য আর কি বাড়িতেই ফুচকা বানিয়ে এভাবে খেলে আর কি লেবুর জল দিয়েই পুরোটা খাবো। লেবু আর কি মানে পাতি লেবুর জল করে নেব তেঁতুলের বদলে। আর হচ্ছে তোমার গন্ধরাজ লেবুটা মানে স্লাইস কেটে আর একটু মানে ওই রসও নেব, নিয়ে আর কি ওইভাবেই খাবো। সেই জন্য আর কি তেঁতুল টক দেয়া থাকে। আর ওখানে যতই বলো মানে লেবুর জল দিয়ে, কিন্তু ওই তেঁতুলের টক দেয়া থাকলে ওষুধ চটে যাবে, সেই জন্য আমরা এভাবেই বাড়িতে মানে প্রতিবারই বাড়িতে বানিয়ে খাই। তো দেখো এভাবে লেবুর জল দিয়ে প্রত্যেকটা ফুচকা কিন্তু প্রচণ্ডভাবে ফুলে উঠেছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তা না হলে সুজিগুলো তো আসলে আছে, একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর মানে ছাড়ার সময় কিন্তু ফুচকাটা তোমার মানে গ্যাসের মানে এটা ফুল মানে করে দিতে হবে। আর যখন মানে এটা ফুলে যাবে তখন কিন্তু একদম সিমে করে দিতে হবে, দিয়ে প্রত্যেকটা ফুচকা ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু ফুচকাগুলো নরম থাকবে, আর তাহলে মানে মরমরে হবে না বা মানে মুচমুচে যেটা ভাব সেটা হবে না। আর সেই জন্য আর প্রত্যেকটা ফুচকা দেখো আমি ভেজে নিয়েছি। আর এবার কিন্তু আমি যেহেতু প্রত্যেকটা মানে ফুলেছে, তো চুরমুর খাওয়ার জন্য আমি আলাদা করে পাঁপড় মানে পাপড়ি পাপড়ি মতো করে নেব বলে এই কাঁটা চামচ দিয়ে এইভাবে দেখো প্রত্যেকটা মানে ছিদ্র করে নিচ্ছি, তাহলে কিন্তু বেশি ফুলবে না, তাহলে ওটা আর কি চুরমুর খাওয়ার জন্য উপযুক্ত হবে। সেই জন্য এভাবেও কিছুটা বানিয়ে নিলাম, কারণ না হলে প্রত্যেকটা ফুচকা ফুলে উঠেছে, তাহলে আর চুরমুর খাওয়া হবে না, সেই জন্য। তো এইভাবে দেখো আমি কিছুটা পাপড়িও বানিয়ে নিয়েছি। তো এখন দেখো আমি বিট নুন দিয়ে আর এই লেবুর রস করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার টক দই রয়েছে, এর মধ্যে কিন্তু আমি জিরো মরিচ, লঙ্কা, সমস্ত কিছু মানে লঙ্কা শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, সেগুলো মিশিয়ে দিয়েছি। আর এইটা আলুর মধ্যে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, জিরো মরিচ, লঙ্কা মানে লঙ্কা গুঁড়ো দিইনি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, আর লেবুর রস দিয়ে অল্প করে মাখিয়ে নিচ্ছি। আর আমি তেঁতুল জল একদমই ব্যবহার করিনি, তোমরা চাইলে তেঁতুল জল অবশ্যই খেতে পারো। তো আমি এভাবে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর চুরমুরের জন্য কিছুটা রেডি করে নিয়েছি। এবার শুধু চুরমুরটা ভেঙে দিয়ে দিলেই হয়ে যাবে। আর চুরমুরটা পরে দেবো, কারণ এখন দিলে আর কি ওটা মানে একদম নরম হয়ে যাবে, তো খেতে ভালো লাগবে না। সমস্ত মিশিয়ে নিয়ে মানে রেখে দিয়েছি। এবার শুধু এইগুলো মানে এটা হচ্ছে লেবুর জল দিয়ে টকফুচকা করছি আর কি। তারপরে আমি দই ফুচকা করব। দইটার মধ্যেও কিন্তু আমি জিরো মরিচ ওই তারপরে লঙ্কা আর কি শুকনো লঙ্কা ভেজে ওর গুঁড়োটা মিশিয়ে দিয়েছি, আর জিরো মরিচ দিয়েছি, আর একটু লেবুর টক দিয়েছি। তাহলে কিন্তু দিয়ে ভালো করে মিশিয়ে টক দইটা সাইডে রেখে দিয়েছি। তো সমস্ত ফুচকার মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। তারপরে এবার মানে এভাবেই যেহেতু আমি একা করছি, তো সেই জন্য সব রেডি করে নিয়ে একেবারে খাওয়ার জন্য আর কি ঘরে নিয়ে এসেছি। তো এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে নেবে, খুব ভালো লাগবে। আর যেহেতু আমরা টক জল খাই না, সেই জন্যই বাইরে ফুচকা খেতে গেলে একটু অসুবিধা হয়, তো বাড়িতে এভাবেই বানিয়ে খাই, খুবই ভালো লাগে। সবাই আনন্দ করে একসাথে খেয়ে নিলাম। তো এবার লাস্ট হচ্ছে চুরমুরটাও খাওয়াবে। আর শনিবার সন্ধেবেলায় আর কি এটা করেছিলাম, যেহেতু মানে বিকালে এখন তো জানো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তো করতে করতে রেডি করতে করতেই মানে বেশ ভালোই সন্ধে 6টা 6:30 বেজে গেছে। তো এইভাবেই আমরা সবাই মিলে খেয়ে নিলাম।
আর তোমার দাদাভাই যেহেতু মানে দাঁত কষে যায়, তেঁতুল টক নয় তাও লেবুর টকের মানেও খায়নি, শুকনো ফুচকাগুলোই খেয়েছে। তো আমি আর বাবু হচ্ছে লেবুর জল দিয়ে আর কি টক ফুচকা যেটা সেটা খেয়েছি। আবার মানে শুকনো ফুচকাও একটা দুটো করে সবাই খেয়েছি। তো এইভাবেই সবাই খাওয়া হয়েছে। এবার দেখো আমি সরিয়ে দিলাম, দিয়ে এবার দই ফুচকাটাকে মোটামুটি রেডি করে রেখেছি। তো এর মধ্যে কিন্তু তোমরা চাইলে ঝুড়ি ভাজাও দিয়ে দিতে পারো, কিন্তু আমি ঝুড়ি ভাজা ছিল কিন্তু দিইনি, যেহেতু বাবু বললো খাবো না পুজোর সময় এত কিছু দিয়ে আর শরীর যদি ভালো না থাকে, সেই জন্য ও চাইলো না বলে। আর ঝুড়ি ভাজা দইয়ের মধ্যে ঝুড়ি ভাজা দিয়ে দিলেও খুব ভালো লাগে। আর আমি দইটার মধ্যে কিন্তু লেবুর জল দিয়েছি। আর আমরা ধনে পাতাটা খুব একটা বেশি পছন্দ করি না বলে খেলাম না, তোমরা ধনে পাতা দিয়েও খেতে পারো, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তো লেবুর দেখো এখন সব কিছুর মধ্যে আর কি এবার দইটাও দিয়ে দিচ্ছি। আর দইয়ের মধ্যে একটু লেবুর জল দেওয়া ছিল, আর জিরো মরিচ গুঁড়ো, বিট লবণ সব কিছু দিয়ে দইটা ফেটিয়ে রেখেছিলাম। তো সে এখন সবার মানে প্লেটে মোটে এর মধ্যে আর কি দই ফুচকার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবাই মিলে ওখান থেকে খেয়ে নেব। আর কিছুটা কড়াই সিদ্ধ দেখেছো, ওইটা মটর কড়াই আর আমি ছোলা দুটোই সিদ্ধ করেছিলাম। তো সিদ্ধ সেগুলো মানে সমস্ত আলুর মধ্যেও দিয়েছি। আর এই যে পাশে যে রেখে দিয়েছি চুরমুর করবো বলে, সেই চুরমুরের মধ্যেও সমস্ত মশলা সব কিছু দিয়েছি। এবার শুধু চুরমুরটা মানে পাপড়িগুলো ভেঙে দিয়ে দিলেই, ভেঙে আর কি উপরে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিলে আর কি আমার চুরমুরটাও রেডি হয়ে যাবে। তো এইভাবেই আমরা বানিয়ে মানে বাড়িতে সবাই মিলে খেয়ে নিলাম। আর যেহেতু বললাম যে টক জল মানে তেঁতুল টক খাই না বলে বিশেষ করে বাইরে খাওয়া সম্ভব হয় না, তো এইভাবে আমরা বাড়িতে যখনই ইচ্ছা হয় আর কি বাড়িতে বানিয়ে খেয়ে নিই। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে হলো আমাদের ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আজকে চতুর্থী, চতুর্থী কালকেও ছিল, আজকেও মানে আছে। তো আজকে চতুর্থীর অনেক অনেক শুভকামনা তোমাদের জানাই। তোমাদের পুজো খুবই ভালো কাটুক, সবাই মিলে আনন্দ করে সবাই থাকো একসাথে আর ভালো করে ঠাকুর দেখো। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা করে ভিডিও দেখে নিয়ে আমার পরিবারে এসো, তাহলে আমি বুঝতে পারবো কারা আসছো আর কারা আসছো না। আর পুরনো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো এইভাবেই আমার পাশে থেকো, আমি একটু করে এগিয়ে যেতে পারবো। তো তোমরাও সবাই মিলে আনন্দ করো, আমরাও সবাই আনন্দ করি। পুজোর সময় একটু আনন্দ করে থাকাই ভালো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।